আসসালামু আলাইকুম। চলুন শিখে নেওয়া যাক একটি আদর্শ উদ্ভিদ কোষের প্রধান অঙ্গাণুসমূহ এবং তাদের কার্যাবলী। এই যে একটি আদর্শ উদ্ভিদ কোষ, এর সবচেয়ে বাইরের যে অংশ তাকে বলা হয় কোষ প্রাচীর, তারপরের যে অংশ সেটাকে বলা হয় প্লাজমা মেমব্রেন। এই দুইটা হচ্ছে এই কোষের আবরণী। এদের কাজ হচ্ছে এই কোষটাকে বাইরের সমস্ত এনভায়রনমেন্ট থেকে প্রোটেকশন দেওয়া। এবার দেখ দেখেন এই যে কোষ প্রাচীরের সাথে এই যে ছিদ্রগুলা, এগুলোকে বলা হয় আন্তঃকোষীয় ফাঁক। এই আন্তঃকোষীয় ফাঁকের ইম্পর্টেন্স হচ্ছে কোষের ভিতরে যে বর্জ্য পদার্থ তৈরি হয়, যেমন কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, অ্যামোনিয়া বা নাইট্রোজেন জাত অন্যান্য বর্জ্য পদার্থ, সেগুলো কোষের ভিতর থেকে বাইরে বের হয়ে যায় এবং কোষের যে নিউট্রিয়েন্টস, তার যে পুষ্টি উপাদান বা অক্সিজেন, সেগুলো বাইরে থেকে ভিতরে প্রবেশ করে। তারপর দেখি এটি হচ্ছে সাইটোপ্লাজমীয় ধাত্র। একটি মজার ব্যাপার হচ্ছে যদি আমরা একটি কোষ থেকে তার কোষ প্রাচীরটাকে বাদ দিতে পারি তাহলে সম্পূর্ণ অংশটাকে বলা হয় প্রোটোপ্লাজম। আর এই প্রোটোপ্লাজম থেকে যদি তুমি নিউক্লিয়াসটাকে বাদ দিয়ে দাও তাহলে যে অংশ পাওয়া যাবে সেটি হচ্ছে সাইটোপ্লাজম। তাহলে সাইটোপ্লাজম বলতে আমরা সম্পূর্ণ অংশটাকেই বুঝবো এক্সেপ্ট the nucleus. তারপর মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এবং অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দুই প্রকার, একটা হচ্ছে মসৃণ, একটা হচ্ছে অমসৃণ। কেন এগুলো অমসৃণ? কারণ এই এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে লাগানো থাকে রাইবোজোম। তাহলে আমরা জানি রাইবোজোমের ফাংশন হচ্ছে প্রোটিন সিনথেসিস করা, তাহলে অবশ্যই অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের ফাংশনও প্রোটিন সিনথেসিস করা। তাহলে অমসৃণ কি কাজ করবে? এই অমসৃণের কাজ হচ্ছে সে লিপিড সিনথেসিস করবে। Then nucleus. Nucleus is called the mother of the cell. Nucleus সম্পর্কে আমরা আরও একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এখানে জাস্ট আমরা তার অংশগুলোর নাম দেখি। একটি নিউক্লিয়ার রন্ধ্র, একটি নিউক্লিওলাস, তারপরে নিউক্লিয়ার আবরণী এবং ক্রোমাটিন তন্তু, ফাইনালি নিউক্লিওপ্লাজম। একটি কথা বলি, সেটা হচ্ছে ক্রোমাটিন তন্তু কি? ক্রোমাটিন তন্তু আমরা জানি ক্রোমোজোমেরই একটি পূর্বপুরুষ। ক্রোমোজোম হচ্ছে যখন একটি কোষ বিভাজন অবস্থায় থাকবে তখন সেটিকে আমরা বলবো ক্রোমোজোম, আর যখন সে অবিভাজন অবস্থায় থাকবে তখন ওই সেম ক্রোমোজোমটাকে আমরা বলবো ক্রোমাটিন তন্তু বা ক্রোমাটিন ফাইবার। দেন গলজি বস্তু বা Golgi body. What is Golgi body? Golgi body সম্পর্কে আমরা জাস্ট দুইটা জিনিস মনে রাখবো। একটি হচ্ছে গলজি বডিকে বলা হয় কোষের প্যাকেজিং কেন্দ্র এবং সেটাকে বলা হয় কোষের ট্রাফিক পুলিশ। কেন তাকে প্যাকেজিং কেন্দ্র বলা হয়? আমরা জানি রাইবোজোমের কাজ হচ্ছে প্রোটিন তৈরি করা। এই প্রোটিন যে তৈরি করলো বিভিন্ন এনজাইম বা হরমোন, এই এনজাইম বা হরমোনগুলোকে প্যাকেট করবে হচ্ছে এই গলজি বস্তু। প্যাকেট করে সে এই অংশগুলোকে আমাদের রক্তের মাধ্যমে পরিবাহিত করবে।
Then the mitochondria is the most important part of a cell. Why? Because mitochondria is called the powerhouse of the cell. মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তি কেন্দ্র। আমরা জানি একটি জীব চলতে পারে কি দিয়ে? এনার্জি দিয়ে, শক্তি দিয়ে। আর আমাদের বায়োলজিক্যাল যে পাওয়ার সেটাকে বলা হয় এটিপি, অ্যাডিনোসিন ট্রাইফসফেট। আর এই অ্যাডিনোসিন ট্রাইফসফেটের মেন কারখানা হচ্ছে mitochondria. So it is called the power house of a cell. Then chloroplast. What is chloroplast? আমরা জানি প্লাস্টিড তিন প্রকার, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট অ্যান্ড লিউকোপ্লাস্ট। তো এই যে ক্লোরোপ্লাস্ট, এটা হচ্ছে ক্লোরোফিল যুক্ত প্লাস্টিড, তাই এর নাম হয়েছে ক্লোরোপ্লাস্ট। তাহলে এর ফাংশন কি? এর ফাংশন হচ্ছে সূর্যের আলোর উপস্থিতিতে এই ক্লোরোপ্লাস্ট সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদের খাবার তৈরিতে সাহায্য করে। একটি কথা মনে রাখবে, যেটা হচ্ছে ক্লোরোপ্লাস্টকে আমরা বলি কোষের রান্নাঘর, আর মাইটোকন্ড্রিয়াকে আমরা বলি কোষের পাওয়ার হাউস। দেন লাইসোজোম। লাইসোজোমও একটা কোষের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ একটি কোষের ভিতরে যখন কোনো বাইরে থেকে জীবাণু প্রবেশ করে তখন লাইসোজোমের কাজই হচ্ছে ওই জীবাণুটাকে ধ্বংস করা। অর্থাৎ লাইসোজোম হচ্ছে কোষের একটা ডিফেন্স সিস্টেম, তুমি আর্মি বা মিলিটারির সাথে তুলনা করতে পারো। কিন্তু এই লাইসোজোম মাঝে মাঝে কিছু ডেঞ্জারাস কাজ করে, যেমন যদি কোষের ভিতরে তার খাবারের ঘাটতি হয় বা কোষের ইন্টারনাল এনভায়রনমেন্টের কোনো প্রবলেম হয়, তখন এই লাইসোজোম প্রোটেক্টিভ কাজ তো করেই না, বরং সে ডিস্ট্রাকটিভ কাজ শুরু করে। কিভাবে? তখন এই লাইসোজোমের যে প্রাচীর, এই লাইসোজোমের প্রাচীরটা তখন ভাঙা শুরু করে, ভেঙে লাইসোজোম থেকে যে ডাইজেস্টিভ এনজাইমগুলো থাকে সেগুলো বাইরে বের হয়ে আসে, বের হয়ে এসে এই সম্পূর্ণ কোষটাকে ডিস্ট্রয় করে দেয়। এই জন্যই আমরা লাইসোজোমকে বলি the suicidal bag বা আত্মঘাতী থলিকা। কেন? কারণ সে যদি কোষের ভিতরের এনভায়রনমেন্ট নষ্ট হয় তাহলে সে প্রোটেক্টিভ কাজ করার বদলে সম্পূর্ণ কোষটাকে ডাইজেস্ট করে দেয়। সো আমরা কোষ সম্পর্কে আর এক আমাদের লাস্ট টপিক, সেটা হচ্ছে কোষ গহ্বর। What is কোষ গহ্বর? কোষ গহ্বর কিছুই না, এটা হচ্ছে একটা জায়গা, একটা স্থান। এর কাজ কি? এর কাজ হচ্ছে বিভিন্ন সাবস্টেন্স বা বিভিন্ন জৈব বস্তু বলো, বা দেখা যায় কোষের যে এমন সাবস্টেন্স থাকে যেগুলো কোষের জন্য দরকার নয়, যেমন কোষের বর্জ্য পদার্থ, কার্বন ডাইঅক্সাইড, অ্যামোনিয়া, নাইট্রোজেন ঘটিত যে বর্জ্য পদার্থগুলো থাকে সেগুলো এই কোষ গহ্বরের ভেতরে সঞ্চিত থাকে। তো আজকে ক্লাস এ পর্যন্তই। Thank you so much.